নার্সারি থেকে যে শীতের ফুল গাছগুলো এনেছি সেগুলো লাগানোর জন্য আজকে মাটি তৈরি করে নিচ্ছি। তাহলে চলুন দেখে নিই কী কী দিয়ে মাটি তৈরি করছি। তো শীতের যে ফুল গাছ বিভিন্ন রকম আছে, সেগুলো কিন্তু কোনোটা থালা টবে, কোনোটা গ্লাস টবে এইভাবে লাগাতে হয়। কোনোটায় কম মাটি লাগে, কোনোটায় বেশি মাটি লাগে, ডিপ লাগে, কোনোটায় একদম কম মাটিতেই হয়। তো মাটি কম্পোস্ট ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বালি আপাতত আমার কাছে নেই, তাই বালি দিতে পারছি না। কোকোপিট একটু আছে, সেটুকু দিয়ে এর সঙ্গে পুরো মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এই গাছগুলোকে লাগাবো। তো মাটিটা ভালো করে মিক্সিং করে নেবেন, নিমখোল থাকলে একটু দিয়ে দেবেন। আপাতত নিমখোল আমি দিইনি, নেইও আমার কাছে, তার জন্য আমি নিম পাতা ব্যবহার করেছি, যেহেতু নিমখোল নেই। তো পিটুনিয়া গাছ লাগাতে গেলে কিন্তু খুব ডিপ টবের দরকার হয় না, থালা টব টাইপের দরকার হয়। আমি এই প্লাস্টিকের টবগুলো নিয়েছি, এইগুলো পিটুনিয়া লাগাবো বলে। নিচে দু একটা পাথর দিয়ে দিচ্ছি, টব ভাঙার টুকরো দিয়ে দিচ্ছি জলটা পাস হওয়ার জন্য। এবার এই যে দেখুন শুকনো পাতা নিয়ে এসেছি আমি, শুকনো গাছের পাতা নিয়ে এসেছি, ওইগুলোই ভালো করে নিচে দিয়ে দিচ্ছি। যেহেতু মাটি কম, আমি খুবই কম ব্যবহার করবো এটাই। পিটুনিয়ার শিকড় বেশি গভীরে যায় না। তো এখানে লাগিয়ে দেবো দুটো তিনটে। আরও টব তৈরি করে রেখেছি, যেগুলো রেডি করা আছে সেগুলো লাগাবো। আপাতত এখানে লাগিয়ে দিচ্ছি। তো প্যাকেট কেটে তলার দিকে দেখুন অনেকটা মাটি আছে, তলার অত মাটিটা সমেত দেওয়া যাবে না, তলার থেকে মাটি একটু ফেলে দিয়ে তারপরে এই গাছগুলোকে বসাবো। এই মাটিটা খারাপ নেই, কিন্তু বেশিরভাগ মাটি ভালো থাকে না নার্সারির যে গাছ থাকে। তো যেহেতু আমি কম মাটি নিয়েছি তাই অতটা মাটি রাখলাম না, ওপর থেকেই গাছটা বসিয়ে দিচ্ছি। তো এইভাবে তো শীতের ফুল গাছ যেটা যেমন মাটি লাগে সেই হিসাবে মাটি কম ব্যবহার করেই গাছ লাগানো উচিত। আর যে গাছ গভীরে যায় সে গাছগুলো একটু বেশি মাটি বা গ্লাস টবে লাগানো ভালো। তো এ লাগিয়ে দিচ্ছি। আর যে যেগুলো আছে যে রক্তগাঁদা, সেগুলো লাগানোর জন্য যে গ্লাস টব নিয়েছি, এর নিচেও আমি শুকনো পাতা টাতা দিয়ে নিয়েছি একটু। তারপরে এই গ্লাস টবে একটা একটা করে গাছ লাগিয়ে দেবো। তো রক্তগাঁদা গাছটা খুবই সুন্দর হয় দেখতে, ঝাড় হয়। তো গ্লাস টবে দিচ্ছি, যদি মনে হয় খুব বড় খুব ঝাড় গাছ হয়েছে তখন নাহলে চেঞ্জ করে দেবো, কোনো অসুবিধা নেই। তো এটা এইগুলোরও মাটি নিচের থেকে কিছুটা ছাড়িয়ে নেব, কারণ বেশিরভাগই এঁটেলে মাটি দেওয়া থাকে। এই মাটিটা অবশ্য খারাপ নেই, কিছুটা সার মেশানো আছে দেখছি। তো লাগিয়ে দিয়ে আমি প্রত্যেকটা যে যতগুলো ডগা আছে সব ডগাগুলো পিঞ্চিং করে দেব, কারণ যাতে আরও ডগা বেরিয়ে গাছটা ভালো ঝাড় হয়।
তো এইভাবে গাছ যে কোনো শীতের ফুল গাছের বেশিরভাগই ইমপ্রেশন, ডায়ান্থাস, ভারবেনা সব গাছেরই মাথা কেটে দিলে ভালো হয়। আর পিটুনিয়ারও মাথা কেটে দিলে ভালো হয়, কিন্তু আমি যে এখন যে গাছগুলো এনেছি এগুলো কিন্তু বেশ ঝাড় হয়ে আছে, এখন আর মাথা কাটার সময় নেই, এমনিতেই খুব ঝাড় হয়ে এগুলোই মানে বড় হলে টব ভর্তি হয়ে যাবে। তো এই যে চারটে গাছ, এই চারটে গাছকে আমি খুব সুন্দর করে লাগাবো বলে, সুন্দর করব বলে চারটে গ্লাস টব নিলাম আর মাথাগুলো পিঞ্চিং করে দিয়ে এটা লাগিয়ে দিচ্ছি। এই গাছ আমি এখন গাঁদা ফুল গাছে কিন্তু একটা বিশেষত্ব আছে, কিন্তু খুব রোদ পছন্দ করে, রোদেই রাখতে হয়, না হলে লাল মাকড়, সাদা মাকড় এগুলোর খুব আক্রমণ হয়, আর তার জন্য আবার ওষুধের স্প্রে করতে হয়। তো চেষ্টা করবেন যাতে দিনে বেশিরভাগ সময় রোদ হয় সেই জায়গায় রাখতে। তো এই যে আর যেখানে আরও কটা টব আমি রেডি করে রেখেছিলাম সেটা শুকনো পাতা ছিল না বলে দেখুন আমি কি দিয়ে করেছি। এগুলো হ্যাঙ্গিং টব, খুব বড় তা না, মোটামুটি। তো আমি এটা পিটুনিয়া গাছ লাগাবো বলে এগুলো ছোট ছোট পিটুনিয়া এনেছিলাম, ওগুলো লাগাবো বলে এই যে নিচে ডিমের যে ট্রে তার সেই ট্রের কাগজগুলো টুকরো করে দিয়ে দিচ্ছি, তাহলে মাটিটা কম দিলে আমার হয়ে যাবে। আমি তো বেশিরভাগ গাছ এইভাবেই লাগাই, যে গাছ ডিপে কম যায়, তো এইভাবে লাগিয়ে দি এইভাবে এগুলো লাগিয়ে দিচ্ছি। আর যেগুলো এনেছি সেগুলোর জন্য মাটিও রেডি করে রাখছি, ওগুলো গাছ এনেই সঙ্গে সঙ্গে ওখানে লাগিয়ে দিতে পারবো। এগুলো হ্যাঙ্গিংয়ে করব বলেই এই ব্যবস্থা করেছি। হ্যাঙ্গিংয়ে বেশি ভার না দেওয়াই ভালো, যত কম ওয়েট হয় ততই ভালো। আর এগুলো রেডি করে রাখছি, এগুলোও পিটুনিয়া লাগাবো বলে রেডি করে রেখে দিচ্ছি। পিটুনিয়া গাছ যখন আনবো তখন এগুলোতেও লাগিয়ে দেবো। তো পরে তো আমি পিটুনিয়া এনেছি, এটা প্রায় পাঁচ ছ দিন আগে মাটিটাকে রেডি করে রেখেছিলাম, তারপরে সেগুলো ওগুলোও পিটুনিয়া আমি লাগিয়ে দিয়েছি। তাহলে তো এই টবগুলো মাটি রেডি করে রাখছি, পরে লাগাবো। গাছ তো এনেছি দেখলেন, ওখান থেকেই গাছ লাগিয়ে দেবো ওখানে। তো এইভাবে আপনারা যে পিটুনিয়া গাছে কম মাটি লাগে কম ব্যবহার করবেন, তলায় শুকনো পাতা হোক এসব দিয়ে রাখতে পারেন, তাহলে কম মাটি ব্যবহার হবে। এই যে লাগিয়ে এখানে রেখে দিয়েছি সবগুলোই যেগুলো লাগানো হয়েছে গাছ। আর যে আর যে পিটুনিয়াগুলো আছে সেগুলো আমি ওই যে যে টব রেডি করেছিলাম সেটা রেখে দিয়েছি, সেখানে লাগিয়ে দিয়েছি। তো কেমন লাগলো ভিডিও? ভালো লাগলে সঙ্গে থাকবেন আর কমেন্টস করবেন, আপনাদের সঙ্গেও আমি সব সময় থাকবো।
আজ এই পর্যন্ত ভিডিও। এই যে লাগিয়ে দিয়েছি এখানে যেটুকু, যে তিনটে টব ফাঁকা ছিল, তিনটে গাছ ছিল। তো এইভাবে শীতের ফুল গাছে বাগান ভরিয়ে তুলুন, সবজি লাগান, সুন্দর বাগান করুন, মনের আনন্দে খুশিতে থাকুন সবাই। বাগান করলে মন ভালো থাকে, সুন্দর থাকে। আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।